Welcome back to the channel. এই যে পুটিরে এখন তেল মাখাবো, আর এদিকে আদ্রিক নাজেহাল করে দিচ্ছে রোজ খাওয়া নিয়ে। আজকে নমিতা দিয়ে ওকে খাওয়াচ্ছে, আজকে নমিতা দির উপরে দায়িত্ব পড়েছে ওকে খাওয়ানোর ব্রেকফাস্ট। এত দুষ্টু হচ্ছে না দিন দিন।
দাঁত নেই, দাঁত নেই, গুগলু দাঁত আছে।
যে সাইকেল চালানোর বাহানায় এই মেশিনের মধ্যে সব খেলনা ফেলনা নিয়ে এসে এর মধ্যে ঢুকিয়েছে। এত জ্বালায় না সে, জলের বোতল, তেলের বোতল, দুনিয়ার ক্লিপ, মানে জামা কাপড় মেলার ক্লিপ, এসব ঢুকিয়েছে। বার কর, বার কর, মেশিন নষ্ট হয়ে যাবে। বার কর, বার কর, বার করো। মেশিন নষ্ট হয়ে গেলে আর জামা কাপড় কাচা যাবে না কিন্তু। বার করে ফেলো ওগুলো, বার করো, তাড়াতাড়ি বার করো। এগুলো ধোয়া যাবে না, এমনি মেশিনে ভেঙে যাবে ওগুলো। যে মেশিনটা ঘুরবে গোল গোল করে তখন মেশিনে সব ভেঙে যাবে ওগুলো, ওই ক্লিপ ফ্লিপ সব ভেঙে যাবে, কিচ্ছু থাকবে না। তুই ওইটা খুলে বার কর ওগুলো, বার করো, বার করো, সব বার করে করে রাখো। হ্যাঁ সব ওখানে রেখে দাও, তাও ভালো। হ্যাঁ এখানে রেখে দাও। ও দাদা ঝুনঝুনি বাজাচ্ছে। কুহু তুমি কাঁদছো? দাদা ঝুনঝুনি বাজিয়ে থামাচ্ছে তোমাকে। হয়ে গেল? হাত ব্যথা হয়ে গেছে? হাত ব্যথা। বুনু দেখ তাকিয়ে রয়েছে তুই বাজাচ্ছিস দেখে। অত দূর থেকে, দূর থেকে, দূর থেকে, দূর থেকে বুনু লেগে যাবে। ওই দেখ, এই যে মেজো ঠাম্মি এসছে।
বাবা ও লোক খাওয়া শিখেছে।
হ্যাঁ, আঙুল করে খায়। না জেগে আছে।
ও তো ই করে না। এ দেখ বোনের জন্য একটা কি এনেছি, তোর জন্য আনতে ভুলেই গেছি। যা বাইকে করে এসেছি তো দোকান থেকে, আর কিছু
বলে বোনুর জন্য এনেছো তো? এটা কি? বোনুর জন্য জামা নিয়ে এসছে, ওই দেখ
বোন পরবে।
বোনুর
দেখাই না আমরা ওই খালদার একজন একটা
হাঁটতে গেলে তোমার এগুলো আগে ঠিক করতে হবে তো।
জ্যাম না হেঁটে হেঁটে সব জ্যাম হয়ে গেছে।
সারা দিনে এর জামা কাপড় নিয়ে এত অবসেশন। এই যে এই যে এই যে এই যে সব জামা কাপড় এখানে এখানে থেকে সব বার করে সারা দিনে। এই জ্যাকেটটা এই যে বাবা এনে দিয়েছিল কাশ্মীর থেকে, এটাকে আবার টেনে বার করে পড়েছে। এখন কত বড় হচ্ছে ওরা এখনো, এটা নেক্সট ইয়ারে হয়তো গায়ে ঠিকঠাক হবে।
এটা আবার দেখো,
এটা কি করবো, পরিয়ে দেবো?
বিজুই দেখো।
এটা ভিডিওতে দেখাবো। এই যে ওরা আর একটা পাপার জ্যাকেট দেখিয়ে দিয়েছি।
পাপাই কোথায়? পাপাই, পাপাই কোথায়? পাপাই আগে।
পাপার জ্যাকেট পাপার যেখানে জামা কাপড় থাকে সেখানে রয়েছে।
এটা আমার আগে।
বুনু এদিকে ঘুমাচ্ছে, এই যে এই যে বুনু ঘুমিয়ে পড়েছে, বুনু ঘুমাচ্ছে।
দেখো, তোর নামা, তোর নামা গেছি, তোর নামা।
দিয়ে রাখতেই হবে, একদম ফেলে দেওয়া যাবে না, বুঝতে পেরেছ? ভয় পাই নাকি তোকে আমি? আবার গজরানো।
আমি
যদিও এটা গা থেকে পড়েছে, একটুও যেন পড়ে না, বুঝতে পেরেছ? কি হলো, ফেলে দিচ্ছিস কেন? আবার ফেলে দিচ্ছিস? সাহস বেশি। দে গা দে, দে গাদি রাখ, ঠান্ডা।
মা, এটা
এটা বললে এখন ঠান্ডা লাগবে। আগে কুহুর এই হাতের এই যে আঙুলে, এই আঙুলে ও মানে এমন জোরে কামড় বসিয়েছে, হ্যাঁ মানে এর একেবারে ধারালো দাঁত, আর এই দাঁত দিয়ে পুরো ওকে কামড় বসিয়েছে, কি কান্না, মানে অলমোস্ট প্রায় মানে লাল হয়ে চাকা হয়ে গেছিলো। আমি আবার এই তেল ঠেল দিয়ে ডলে দিলাম। হ্যাঁ, তো তার জন্য আমি আর আদিত্য গিয়ে নিচ থেকে, যেহেতু নিচে এখন সেরম যাওয়া হচ্ছে না, নিচ থেকে গিয়ে ক্লিপটা নিয়ে এসেছি। ক্লিপটাকে এখন এই যে আরেকজন কি করেছে, ক্লিপটা এখন ওর জামা কাপড় মেলার জায়গা হয়ে গেছে। এটা কি করেছিস? কি হয়েছে? ব্যথা, হাতে ব্যথা। দাদাকে পিটবো, দাঁড়া, দাদাকে এবার ধরে পিটবো, বদমাইশি করা বার করে দেবো। হ্যাঁ, এগুলো সাজানো, এটাকে সাজানো বলে? হ্যাঁ, এটা সাজানো। এটা এনেছি কেন বলতো? বুনু যাতে তোর হাত থেকে রক্ষা পায়, তুই যা করছিস বুনুর সাথে। হ্যাঁ, এটা এনেছি। আর তুই এটা কি করে রেখেছিস এটা? হ্যাঁ, এই জামা কাপড় মেলা দড়ি হয়ে গেছে এটা।
এটা থেকে বুনু, এই যে বুনু দেখছে তোকে, তোকে টেরি টেরি দেখছে, বলছে দেখে নেবো। তুই মারছিস তো বুনুকে, মারধর করছিস তো? এই লেগে যাবে। বিরক্ত হয়, তুই এরম করিস ও বিরক্ত হয় খালি। না মা, না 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 না, আবার করে।
ওই দেখো, ওটা আমার পাটা কি আছে দেখো।
ও হো হো রে, পায়ে হাজা হয়ে গেছে তো।
টাটা একটা আগে দিয়েছে, তেল দিয়েছে, আমি মারছি।
ঠিক হয়ে গেছে, অনেকটা ঠিক হয়ে গেছে আগের থেকে, মাখতে মাখতে। আরো কদিন মাখলে তারপরে তো ঠিক হবে।
দেখো আমার পাটা পেটে গেছে, একটা দাঁতটা কিন দিয়েছে, ওটা ওটা ভাঙা যাবে। আগুন এটা ট্রেন দিচ্ছে, পাটা পেটে গেছে। আরে আচ্ছা আবার কি
তোতা পাখি বকর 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 করতে আয়। আবার করছো এরকম বুনুকে? তোমাকে আমি বারণ করেছি বুনুর গায়ে হাত দেবে না, বুনুর কিন্তু লেগে যাবে। তুমি সামান্য ওকে খাবলাও, মারো ধরে।
বুতুই গেছি আমি, বুতুই গেছি।
আবার লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। এরকম করতে করতে তুমি কামড় বসিয়েছো বুনুকে, আঙুল খাই করতে করতে।
ওই দেখো কি তাজিছি, কি তাজিছি দেখো। আমি
দেখেছি দেখেছি।
তাজিছি
ওগুলো আবার নিজের জায়গায় রাখ, সব সব ঢুকিয়ে রেখে দে জামা কাপড়, যা ঢুকিয়ে রাখ।
না।
12টা বাজে এখন, এই সব সেরে এখন ঘুমাবো। এই যে এই আর একজন খুটুর খুটুর করতেছে, আর এইটা ঘুমিয়ে গেছে ক্রিপে, তো বিছানায় এটাকে শোয়াবো। আদিত্য কলে রয়েছে, ও আসবে, মশারিটা টাঙিয়ে দেবে, তো ফাইনালি ঘুমাবো। তো এই ছিল আজকের ব্লগটা শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।